আমি রাজি অথবা আমি একমত। I agree. আমি রাজি অথবা আমি একমত। I agree. শান্ত থাকো। Keep quiet. শান্ত থাকো। Keep quiet. তাড়াতাড়ি করো। Hurry up. তাড়াতাড়ি করো। Hurry up. এটা চেষ্টা করো। Try this. এটা চেষ্টা করো। Try this. জেগে থাকো। Stay up. জেগে থাকো। Stay up. এখানে দেখুন অথবা এখানে তাকাও। Look here. এখানে দেখুন অথবা এখানে তাকাও। Look here. আমি কথা দিচ্ছি। I promise. আমি কথা দিচ্ছি। I promise. আমি কেন? Why me? আমি কেন? Why me? ভালো ধারণা। Good idea. ভালো ধারণা। Good idea. এখানে থাকুন। Stay here. এখানে থাকুন। Stay here.